তো hello what's up guys, I Mister Gamer L K and welcome to my channel. তো গাইস, তোমরা সকলেই জানো আমার ইউটিউব আইডির নাম মিস্টার গেমার এল কে এবং আমার free fire আইডির নাম মিস্টার ডেভিল। তো তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে তোমরা দেখতে পাবে আমি আমার আগের ভিডিওতে আমার কিছু আইডির কালেকশন সম্পর্কে তোমাদের দেখিয়েছি। আমার আইডিতে তেমন আহামরি ভালো কোনো কালেকশন নেই, বাট খেলার মতো কিছু টুকিটাকি আছে। তো আজকের এই ভিডিওতে আমি আমার এই আইডির কালেকশন তোমাদের দেখাতে চলেছি। তো without wasting any more time, let's start our today's of video. তো গাইস, ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদের জন্য থাকে ছোট্ট করে একটা অ্যানাউন্সমেন্ট। তোমরা যদি এই ভিডিওতে ফিফটিন লাইক এম পূরণ করতে পারো তাহলে তোমাদের জন্য থাকে একটা উইকলি মেম্বারশিপের গিভওয়ে। তো উইকলি মেম্বারশিপটা পাওয়ার জন্য তোমরা ভিডিওটায় ফিফটিন লাইক এম পূরণ করে দাও এবং নিজের ইউআইডি সহ একটা ছোট্ট কমেন্ট এসে কমেন্ট বক্সে করে যাও। তো গাইস, ফার্স্ট কমেন্ট করো এবং নিজের নামে উইকলিটা করে নাও। তো গাইস, আমার আইডিতে গান কালেকশন বলতে তেমন আহামরি ভালো কোনো কালেকশন নেই। দুইটা ইভো গান, এর মধ্যে একটা হচ্ছে এক্সোমিড এবং আরেকটা হচ্ছে থমসন। তো এখন গাইস থমসনের যা ক্রেজ আছে সেটা তো তোমরা জানোই, এবং একটা আছে ট্রোগনের মোটামুটি একটা ভালো স্কিন। এটার অ্যাবিলিটি হচ্ছে ডাবল রেঞ্জ, সিঙ্গেল ড্যামেজ এবং অ্যাকুরেসি মাইনাস। তারপরও গাইস এই অ্যাকুরেসি মাইনাসটা অতটাও ই করে না, বাট ট্রোগনটা অস্থির লেভেলের চলাচলে। এরপরে গাইস আমার কাছে ট্রোগন ছাড়া আর এক কিছু মোটামুটি হালকা পাতলা কালেকশন আছে। গাইস এর থেকে অধিকাংশই ফ্রিতে দেওয়া গান স্কিন, অধিকাংশই। এছাড়া এই এমপি ফোরটির এই গান স্কিনটা আছে, কিছুদিন আগে গাইস এটা ফ্রিতে ছিল, বাট এটা আগে ফ্রিতে দেওয়ার আগে অনেক রেয়ার ছিল। এছাড়াও এই ডাবল ব্যারেলের এই স্কিনটা আছে, এই স্কিনটা অ্যাবিলিটি হচ্ছে ডাবল মুভমেন্ট এবং সিঙ্গেল আর্মার পেনেট্রেশন। এছাড়া গাইস আরও কিছু কিছু মোটামুটি হালকা পাতলা স্কিন আছে। এরপরে গাইস তোমরা যদি আমার ভল্টের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে আমার প্রথমে যে বান্ডেলটা রয়েছে এটা হচ্ছে একটা বুইয়া পাসের। এরপরে গাইস ফ্রিতে দেওয়া গান স্কিন বান্ডেল আছে। এছাড়াও গাইস ম্যাজিক কিউবের কিছু কিছু বান্ডেল আছে। আমি বুইয়া পাস মনে হয় তিনটা নিছিলাম। এরপরে গাইজ এত ভালো কিছু আর নাই, এরকম মানে মোটামুটি খেলা যায় এরকম কিছু একটা কালেকশন আছে। আর বডি প্যান্টের ভিতরে বাংলাদেশের জার্সিটাও গাইজ আছে। এছাড়া প্যান্টের ভিতরে যে অ্যাঞ্জেলিকের সস্তা যে কপি যে প্যান্ট আছে না, এই প্যান্টটা আছে। অ্যাঞ্জেলিকের এই যে সস্তা একটা কপি প্যান্ট। এছাড়া এই যে এম ওয়ান এন এক্স এর প্যান্টটাও আছে গাইজ। আর শুজের ভিতরে যে এই সাদা কালারের শুটা আছে না, যেটা অনেক ইউটিউবাররা পরে খেলে, এই শুটা আছে। এছাড়া গাইজ এই ইমোটের ভিতরে একটা লেজেন্ডারি ইমোট আছে। এছাড়া এইসব বুইয়া পাসের ইমোট। আর এইটা হচ্ছে একটা মিশন কমপ্লিট করার পর যে ইমোটটা পাই। এছাড়া গাইজ আমার কাছে তেমন ভালো কিছু নাই, আমার কাছে কোনো অ্যান্টি অ্যানিমেশনও নাই। বাট গাইজ এইটুক কালেকশন কি খেলা যায়? তো গাইজ এই জন্য আজকে তোমাদের আমি একটা ম্যাজিক দেখাবো।
मगर क्यों?
গাইজ ম্যাজিক দেখাতেই আবার কোনো কারণ লাগে কি না গাইজ, তোমরা এখন কাউন্টিং করো।
তো গাইজ এটাই হচ্ছে আমি যে আইডিটার কথা বলছিলাম সেই আইডিটা। তো গাইজ এই আইডিটা কেমন তোমরা সকলে আমার কমেন্টে এসে জানিও আইডিটা কি ভালো হয়েছে কিনা। তো এখন আমি গাইজ এই আইডিটারই কালেকশন রিভিল করতে যাচ্ছি। তো এখানে আমরা যদি ওয়েপন সেকশনে যাই তাহলে দেখতে পাবো এম ফোর ওয়ানের তেমন কোনো ভালো স্কিন নাই, বাট এর নিচে রয়েছে কে ফোরটি সেভেন। তো এখানে একটা স্কিন লাল কালারের আর একটা হচ্ছে যে ইয়া সিঙ্গেল রেট অফ ফায়ারের, এবং স্কারে রয়েছে ইউও স্কার যেটা হচ্ছে তিন লেভেল, আর এক লেভেল হলে চার লেভেল কমপ্লিট। এরপরে রয়েছে গ্রোজা। গাইস আমার গ্রোজার এক মোটামুটি ভালো স্কিন আছে, এটা হচ্ছে ডাবল রেট অফ ফায়ার আর অ্যাকুরেসি মাইনাস, এছাড়াও কিছু কিছু স্কিন আছে। তো গাইস এরপরে রয়েছে ফার্মাস, তো এটা সবার কাছেই হয়তো বা আছে। এরপরে এক্স এম এইটের আমার তেমন ভালো স্কিন নেই, বাট এ নাইন ফোর আছে ইভো যেটা হচ্ছে দুই লেভেল, এবং রয়েছে প্লাজমা, এরপরে অগ, এরপরে প্যারাফল, এরপরে আরও অনেক মোটামুটি চলার মতো গান স্কিন রয়েছে। এসকেএসের double rate of fire guys gun skin রয়েছে। এরপরে এসবিডির তেমন অতটা ভালো স্কিন নাই, এসকেএসের এই কয়েকটা স্কিন আছে, এসকেএসের চারটা আর এসবিডির দুইটা। এরপরে উডপিকারের আটটা স্কিন রয়েছে, তো এটা তো কিছুদিন আগে ফ্রিতে দিছিল। এবং গাইজ আমার এসিটি স্কিন রয়েছে ছয়টা, এর মধ্যে একটা হচ্ছে single rate of fire, sorry single damage. তো গাইজ আমি এই সিঙ্গেল ড্যামেজেরটা ইউজ করি। এরপরে গাইজ এসিটির পর রয়েছে উইনচেস্টার, এখন পর্যন্ত স্কিন তো এসছে একটা, বাট ওইটা তো আমার কাছে নেই। এরপরে রয়েছে গাইজ অন্যান্য গান স্কিন, এই এম টু ফোর নাইন, এরপরে রয়েছে এম সিক্সটি, এরপরে রয়েছে কড গান। গাইজ কড গানের এখন যা বাড়াইছে। এরপরে রয়েছে সিঙ্গেল রেট অফ ফায়ারের। এরপরে গাইজ এবার হচ্ছে শর্ট রেঞ্জের গানের, তো সবগুলোরই মোটামুটি অনেক ভালো স্কিন রয়েছে, মোটামুটি কি অনেক ভালো স্কিনই রয়েছে। এরপরে গাইজ আমার কাছে রয়েছে কোবরা চার লেভেল। এরপরে যে ডাবল রেট অফ ফায়ারের যে এমপি ফোরের গান স্কিন আসছে না, ওই যে যেটা উইন্টারল্যান্ডের সময় দিছিল, ওই স্কিনটাও গাইজ রয়েছে আমার কাছে। তো গাইজ এরপরে আমার কাছে ফিস্টের দুইটা স্কিন রয়েছে, একটা হচ্ছে কোবরা, আটটার নাম আমি জানি না গাইজ। এরপরে গ্লোলের আমার কাছে একটা লেজেন্ডারি স্কিন রয়েছে। এখন যদি গাইজ আমরা ভল্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আমার কাছে রয়েছে কোবরার চারোটা স্কিন, এরপরে বুইয়া পাসের, ইলাইট পাসের কিছু কিছু বান্ডেল রয়েছে। এরপরে বেশিরভাগ গাইজ ইলাইট পাসের বান্ডেল, আমার কাছে তেমন বুইয়া পাস নাই। এরপরে গাইজ নিচে কিছু ফ্রির বান্ডেলও রয়েছে এবং কিছু ম্যাজিক কিউবের বান্ডেলও রয়েছে। এরপরে গাইজ যদি আমরা হেডের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লেজেন্ডারি কোবরার হেড, এছাড়াও কিছু কিছু হেড রয়েছে গাইজ। এরপরে ফেস প্রিন্টের দিকে আমার মোটামুটি কিছু ফেস প্রিন্ট রয়েছে। এরপরে গাইজ যদি মাস্কের দিকে যাই তাহলে দেখতে পারবো অনেক সুন্দর সুন্দর দুটি মাস্ক আছে, দুইটা তিনটা মাস্ক আছে। এরপরে গাইজ যদি আমরা টপের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ব্যান্ডেডের টপ সহ আরও অনেক ধরনের জামাগুলো রয়েছে গাইজ, যেটাকে আমাদের বাংলা ভাষায় জামাই বলা হয়। এরপরে গাইজ প্যান্টের দিকে লক্ষ্য করলে দেখতে পাবো আমার কাছে রয়েছে জ্যাজ প্যান্ট, যেটাকে আমরা এসকে ছাব্বিশ বছরের প্যান্ট বলি। এটার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে গোলাপি একটা কালো। আমার কাছে কালোটাও আছে গোলাপিটাও আছে গাইজ। এরপরে আরও অনেক ধরনের কালেকশন আছে, শুজের ভিতরে কিছু কিছু আছে। এরপর গাইজ আমার কাছে ফুল বান্ডেল তেমন নেই, ফুল বান্ডেল আছে অনলি দুইটা, আর ফিমেলের মনে হয় একটা আছে। এরপরে যদি গাইজ আমরা ইমোট সেকশনের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো কোবরার ইমোট, এছাড়াও লাভ ইমোট, এছাড়া লল ইমোট তো গাইজ আছে। এবার এনিমিকে মারবো আর লল দেবো। এরপরে গাইজ এন্ট্রি অ্যানিমেশন তিনটা, কোবরারটা, এছাড়া একটা এসেছিলো না যেটা টাকা চুরি করে না কি, আর একটা হচ্ছে যে ঘোড়ারটা গাইস। এছাড়া আমার কাছে এই সেকশনের ভিতরে ইমোট আর রয়েছে অ্যান্টিনিমেশন, এই দুটো ব্যতীত আমার কাছে আর নাই। এরপরে যদি গাইজ আমরা ব্যাগের দিকে লক্ষ্য করি তাহলে গাইজ এই ব্যাগটাকে মনে হয় তোমরা অনেকেই চেনো গাইজ, যারা ওল্ড প্লেয়ার আছো তারা এই ব্যাগটাকে সকলেই চিনবে। এই ব্যাগটা গাইজ কি ভালো লাগে আমার কাছে, তো এটা তোমাকে বলে বোঝাতে পারবো না। এরপরে গাইজ প্যারাশুটের স্কিন রয়েছে এবং স্কাইউইং এর স্কিন রয়েছে গাইজ চারটা, এর মধ্যে আমি প্রথমটাই ব্যবহার করি গাইজ। এরপরে সার্ফবোর্ড যেটা আছে না গাইজ, সার্ফবোর্ডের মধ্যে যে টাকারটা আছে, এরপরে যে বলের মতো যেটা আছে না সেটাও আছে গাইজ। এরপরে যদি আমরা দেখতে যাই মিউজিক না কি বলে না ওটাকে গাইজ, এর ভিতরেও কিছু কিছু আমার কাছে আছে। এরপরে গাড়ি স্কিনের মধ্যে অ্যাবিলিটিওয়ালা একটা কার আছে, বাইকের স্কিনের মধ্যেও আছে অ্যাবিলিটিওয়ালা। এরপরে গাইজ মনস্টার ট্রাকের ভিতরেও কিছু কিছু আছে বারোটা, এবং সব কিছুরই গাইজ মোটামুটি ভালো ভালো মোটামুটি স্কিন রয়েছে। এরপরে গাইজ আফতার ব্যানারও রয়েছে অনেকগুলো গাইজ, নয়শো ছিয়াত্তরটা আফতার ব্যানার। এরপরে তিনশো একটা হচ্ছে যে ব্যানার যেটাকে বলে, প্রথমটার নাম আফতার, সরি গাইজ। এরপরে আরও মোটামুটি ভালো কালেকশন রয়েছে গাইজ। তোমরা এখন আমাকে কমেন্টে এসে জানাও যে আমার আইডিটা কেমন হয়েছে, এবং গাইজ তোমাদের আইডির লেভেল তোমরা কমেন্ট করতে পারো। এবং প্রথমে যেটা বলেছিলাম গাইজ গিভওয়ে তো হবেই, আগে ফিফটিন লাইক তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, এরপরে রয়েছে গিভওয়ে। এবং গাইজ আমার আইডির লেভেল হচ্ছে সেভেন্টি ফাইভ। তো গাইজ আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আজকের জন্য tata, bye bye, good bye. এবং তোমরাও ভালো থাকো, তোমাদের যারা ভালো রেখেছে তাদেরকেও ভালো রাখার চেষ্টা করো।
खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही।